ভাবছেন ছুটির মধ্যে একটু দীঘা ঘুরে আসবেন, তাই তো? হাতে দুদিন সময় থাকলে মানুষ অনেক জায়গাতেই যান, কিন্তু বাঙালির এই দীপুদার দীঘা যেন বাঙালি কিছুতেই ভুলতে পারে না। তবে সেই দীঘার প্ল্যান যদি আপনার হয়ে থাকে, সেই দীঘার প্ল্যান কিন্তু এবার ভেস্তে যাবে, এমনটাই বলছে রেল। কারণ দীঘা যাওয়ার প্ল্যান থাকলে বাতিল করতে হবে আপনাকে। দীঘাগামী একশো ছেষট্টিটি লোকাল এবং চৌষট্টিটি এক্সপ্রেস ট্রেন বাতিল থাকবে। রেলের কাজের জন্য বাতিল করা হয়েছে সেই ট্রেনগুলি বলেই খবর রেল সূত্রে। দক্ষিণ পূর্ব রেলওয়ের আন্দুল স্টেশনে নন ইন্টারলকিং এর কাজ হবে, আর সেই কাজ হবে আগামী বাইশে জুন থেকে পয়লা জুলাই পর্যন্ত। আর সেই দশ দিন ধরে একশোটিরও বেশি লোকাল এবং এক্সপ্রেস ট্রেন বাতিল করছে রেল। জানা গিয়েছে রেলের নন ইন্টারলকিং এর জন্যই এই এত পরিমাণ ট্রেন বাতিল করতে হচ্ছে। আর এই ব্যস্ততম রুটের এতগুলি ট্রেন বাতিল থাকার কারণেই পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকার বাসিন্দাদের তা সমস্যার মধ্যে পড়তে হবে। ট্রেন বাতিলের পাশাপাশি এগারো জোড়া এক্সপ্রেসের যাত্রাপথও বদল করা হচ্ছে। সময় পরিবর্তন করা হয়েছে আট জোড়া এক্সপ্রেস ট্রেনের, আবার যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে তিন জোড়া এক্সপ্রেস ট্রেনের। হাওড়া থেকে দীঘা যেতে গেলে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের ওপর দিয়েই যেতে হয়, তাই দীঘাগামী ট্রেনগুলিকে যাতায়াত করতে হয় দক্ষিণ পূর্ব রেলের আন্দুল স্টেশনের ওপর দিয়ে। দীঘা যাওয়ার ট্রেন বাতিল করে দেওয়ার কারণে টানা দশ দিন দীঘা যাওয়ার প্ল্যান বাতিল করতে হতে পারে আপনাকে। দীর্ঘ সময় পর্যন্ত আন্দুল স্টেশনে এই কাজ চলার জন্য হাওড়া চেন্নাই রুট এবং হাওড়া মুম্বাই রুটেরও বেশ কিছু ট্রেনের যাত্রাপথে সমস্যা হবে বলেই মনে করা হচ্ছে। একই সঙ্গে ভিড় বাড়বে লোকাল ট্রেনেও। সম্প্রতি শিয়ালদা শাখায় বিভিন্ন রকম সমস্যা দেখা গিয়েছে, সেখানে এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণের জন্য কখনো ট্রেন বাতিল, তো কখনো রাত্রিবেলায় কেটেছে স্টেশনে। আর সেই সমস্যার রেশ কাটতে না কাটতেই এবার ফের একবার যাত্রী ভোগান্তির ছবি ধরা পড়তে পারে হাওড়া খড়গপুর শাখায়। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি।